প্রত্যেক দিনের মতো আমি লাইভে চলে এলাম, তোমরা সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আড্ডা, মজা, ভালোবাসা সবাই সব কিছুই পাবে। আর হ্যাঁ, সত্যি কথা বলা বলি কি, কদিন লাইভে আসতে হচ্ছে, কারণ তোমাদের সঙ্গে লাইভে বেশি মনে হচ্ছে কথাবার্তাটা বেশ ভালো হচ্ছে, সেই জন্য লাইভে আসছি। তো পরবর্তীকাল থেকে কিন্তু আবার তোমাদের কাছে ভিডিও চলে আসবে, কোনো চিন্তা করো না। আর তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর তাড়াতাড়ি জয়েন হয়ে তাড়াতাড়ি শেয়ার করে দাও যাতে সবাই জয়েন হতে পারে। তাড়াতাড়ি করো, বেশি লেট করো না। কই দেখি দেখি কারা কারা লাইভে তাড়াতাড়ি আসছো, বেশি লেট না করে। আর হ্যাঁ, শেয়ারটা করে দিয়েও এসো, কারণ শেয়ার না করলে বাকিটা কিন্তু live জয়েন করতে পারবে না, যারা জানতে পারবে না। তো শেয়ার করলে কিন্তু সকলে লাইভে জয়েন হতে পারবে, আর সবার সঙ্গে পরিচয়, ভালোবাসা, আন্তরিকতা সব কিছুই বাড়বে। তাড়াতাড়ি চলে আসো। আর এত চারিদিকে মানুষের বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছে, কি বলবো বন্ধুরা, মানে বৃষ্টির জন্য চারিদিকে প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে। আর সেই জন্য কিন্তু বিভিন্ন রকম বিপদের মধ্যেও মানুষকে পড়তে হচ্ছে। বৃষ্টি তো থামছে না, একদম রাত থেকে সকাল অবধি, সকাল থেকে রাত অবধি পুরো একদম কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। কই কই জয়েন হও, জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, লাইভে তাড়াতাড়ি চলে এসো। তোমরা তাড়াতাড়ি এসে গেলে কিন্তু আমি লাইভটা স্টার্ট করতে পারবো। ওটা হাত দিয়ে মুখে দেবে না, ঠিক আছে? সোজা সোজা। কই গো তোমরা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, বেশি লেট করলে কি হবে বলো? আমারও তো সেই সব কিছুই ব্যাপার আছে। 9টা প্রায় বাজতে গেল, মানে আমি মাত্র ছেলেকে পড়িয়ে টুকটাক কাজ সেরে উঠে তা নামাজ পড়ে তোমাদের সঙ্গে লাইভে চলে এলাম। লাইভে এলাম, তোমাদের সঙ্গে আড্ডা, ভালোবাসা, মজা অনেক কিছুই হবে। তো আর সকলকে আসসালামু আলাইকুম, কেমন আছো বলো?
বলো আজকে আমাকে কেমন লাগছে? অনেকে অনেক রকম কমেন্ট করে প্রত্যেকদিন লাইভে এলে, আজকে এটা করোনি কেন, ওটা করলে ভালো হতো, এটা ভালো লাগছে। তো বলো তো আজকে কেমন লাগছে? আমি তো সেজে গুজে এসে live করি না, তাও তোমাদেরকে একটু প্রশ্ন করলাম কেমন লাগছে বলো। আমি অত মানে সেজে এটা সেটা পরে এটা সেটা মেকআপ টেকআপ করে আসি না, আমার ভালো লাগে না। আমি নর্মাল, আমাকে এইভাবেই তোমরা ভালোবাসো, আমি এটাই চাই, তাই না বলো? আমি কি ভুল বললাম বলো? আর হ্যাঁ, যারা যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন থাকবে, চ্যানেলটা subscribe করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্রচুর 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 ভালোবাসা দেবে। এটাই তোমাদের কাছ থেকে আমার চাওয়া। আর তোমরা অবশ্যই, সবথেকে বড় কথা কি জানো তো, তোমরা যত বেশি কমেন্ট করবে তোমাদের পরিচয় বাড়বে, তোমাদের পরিচয় বাড়া মানে তোমাদের কাছ থেকে আরও সবাই জানতে পারবে, আমার মাধ্যম দিয়ে ভালোবাসা পাবে, সব কিছুই বন্ধু পাবে, সব কিছুই। কই কমেন্টে বললে না তো কেমন লাগছে আজকে আমাকে? বলবে হয়তো তোমরা, আমি জানি যারা আছো আমার সঙ্গে একটু মজা করো, তারা হয়তো বলবে দূর ভালো লাগছে না। আমি সেটাও শুনতে চাই, কেমন লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে। হ্যালো, কই আজকে রিয়াদ এলো না? কই রিয়াদ আমার লাইভে কিন্তু রোজ আসে, আজকে কেন তো এলো না কেন? কিছু কি প্রবলেম হলো? রিয়াদ এলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, আমার কাছে কে আছে দেখো, আমার কোলে শুয়ে আছে। ওর শরীরটা ভালো নেই, খুব শরীরটা খারাপ, সেই জন্য ও বেশি চাপ দিচ্ছি না, তবে একটু পড়াশোনা তো করতেই হবে, নাহলে ভুলে যাবে, বাচ্চা মানুষ তো। সেই জন্য একটু পড়াশোনাটাও করাচ্ছি। আর একটু এখন শুয়ে আছে, সর্দিটাও করেছে খুব।
তোমরা আমার live দেখতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করো যে live এ কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, কোনো ইন্টারনেট প্রবলেম হচ্ছে কি কি কিছু যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে আমাকে। আমি তোমাদেরকে মানে সব কিছু ঠিকঠাক সার্ভিস দেওয়ার জন্য ব্যবস্থা করব। কারণ চারিদিকে বৃষ্টির প্রবলেমের জন্য কিন্তু সব কিছুরই সমস্যা হচ্ছে, ইন্টারনেট সমস্যা হতেই পারে। যারা নতুন live এ আছো চ্যানেলটা subscribe করবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে সবসময়। আর কেউ যদি বাংলাদেশ থেকে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো তো, বাংলাদেশ থেকে থাকলে। কি ব্যাপার, তোমরা আজকে কোনো কথা বলছো না কেন? অন্যান্য দিন তো বেশ সবাই কথা বলো, আড্ডা দাও আমার সঙ্গে, আজকে কি তোমরা সবাই আমার উপর রাগ করেছো? <laughs> কোনো কমেন্ট করছো না, সেই জন্য ভাবছি তোমরা সবাই আমার উপরে রাগ করেছো হয়তো। কারণ প্রত্যেক দিন আমার সঙ্গে কমেন্টে বেশ ভালো মজার মজার কথা, আড্ডা, গল্প সবই হয়। আজ কিছু হচ্ছে না, তাহলে নিশ্চয়ই রাগই হয়েছে, তাই না? কি বলো, আমি কি ভুল বললাম? যদি ভুল না হয় তাহলে তোমরাই বলো। বলো, যারা নতুন আছো তারা বলো তো কেমন আছো? যারা পুরনো অনেকক্ষণ থেকে আছো তারা না ভালো আছো নিশ্চয়ই। আর আজ নতুন যারা এখন জয়েন করেছো তারা বলো কেমন আছো? হ্যালো।
হ্যালো, কি গো, তোমরা কথা বলবে না, শুধুই বসে থাকবে, আমাকে দেখবে? তোমরা কথা বলবে না? তোমরা কমেন্টে কথা বলো। তোমাদের যদি আমার জন্য কিছু জানা থাকে সে কথাও বলো, আমি তোমাদেরকে উত্তর দেব। উফ, হ্যালো করো। <laughs> ওর খুব ইচ্ছা যাচ্ছে, বলছে আমি লাইভে একটু হ্যালো করব, সেই জন্য বললাম আর কি যে হ্যালো করো। আমাকে অনেকক্ষণ থেকে বলছে কেউ কথা বলছে না, কেউ আসছে না, কেউ আমার কথা জিজ্ঞাসা করছে না, সেই জন্য আমি বললাম তুই হ্যালো কর। জানো তো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি জানো তো, আমার না চুলগুলো না এতটাই সমস্যা করে, আর সামনেগুলো এমন হয়ে যায় মানে অস্বস্তি বোধ হয়। কি করা যাবে বলো তো? মানে স্ট্রেট করব নাকি বুঝতে পারছি না, এরকম মানে এতটাই সমস্যা হয়ে দাঁড়ায়, একটুতেই সেই যেন ফুলে ওঠে, আর সেই যেন কীরকম অস্বস্তি বোধ। এদিকে সবই ঠিক আছে কিন্তু কি বলবো বোঝাতে পারছি না। স্ট্রেট চুল কিন্তু কোঁকড়ানো নয়, তাতেও যেন একটুতেই যেন সমস্যা হয়। তোমরাই বলো আমি চুলটা কি করতে পারি?
Hello friend. হুম। Hello friend, যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর যারা আগে থেকে আছো করো, আর যারা আগে থেকে আছো তারাও কিন্তু নিজেদের পরিচয়টা বাড়ানোর জন্য ভালো ভালো কমেন্ট করো, আর আমাকে কিন্তু বেশি বেশি ভালোবাসা দেবে, পাশে থাকবে সব সময়। তো।